6 মাস গ্যারান্টি দেওয়া দেয় আমাদের তরফের, মানে 6 মাসের গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম, এই জন্যই ডাক্তারের কাছে মানে সব ধরনের সব রোগেরই ওষুধ আছে।
এই যে দেখছেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবারও বংশালে। বংশালে চলে আসলাম কারণ হচ্ছে আজকে আমার বাইকের চাকাটা চেঞ্জ করব। কোন দোকান থেকে পাইকারি দামে ভালো মানের চাকা কেনা যায় আর কোন দোকান থেকে বাইকের চাকাটা চেঞ্জ করি আপনাদেরও একটু আইডিয়া হবে, সেই জন্য ভিডিওটার সাথেই থাকুন। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেকটা উপকার হবে।
মোটরসাইকেল টায়ারের ম্যাক্সিমাম টায়ারের ডিলার এমআরএফ আছে, সিয়েট আছে, টিভিএস আছে, জেকে আছে, পিরেলি আছে, ম্যাসিলিন আছে, তারপর আপনার ই আছে, অ্যাপোলো আছে, যত টায়ার আছে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ধরনের।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে মেঘনা আছে, হোসেন আছে, গাজিও ছিল, গাজি তো এখন পুরাই ফেলছে দেখে পাই না মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সব ধরনের টায়ারই।
আমরা সবগুলো টায়ারের ডিলার ইনশাল্লাহ পাবেন। টিমসাং আছে, ম্যাক্সিস আছে, সব ধরনের টায়ার আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম, যাক আলহামদুলিল্লাহ।
আর রেটও ইনশাল্লাহ মার্কেট দেখে আপনার কথা যদি কেউ বলে ইনশাল্লাহ 50-100 টাকা আরো কম রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম রাখবেন, ঠিক আছে, এটাই
আমাদের স্কুটি টায়ার 9i size, মানে যেগুলা সাইজ অনেক রেয়ার চলে, ওইটাও আনকমন, ওটাও আমাদের কাছে পাবেন, সব আছে।
রেয়ার আনকমন। তাই যাক আলহামদুলিল্লাহ।
এই এখানে উপরে সব স্কুটির টায়ার,
ও এই যে না,
স্কুটির টায়ার, পিছনে আছে পিলি, এখানে স্কুটির টায়ার তিনশন, এপাশে আছে ম্যাক্সিস
হুম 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 হুম,
আমাদের দোকানের নামটা হইলো নাসির অটো হাউস।
ইন্দোনেশিয়ান।
বিকাশে দিব।
দেন না এই যে বিকাশ,
গেছে মনে হয়, একটু চেক করে দেখেন।
কাস্টমার কত?
হ্যাঁ 17,
ওই 17 থেকে নিয়ে আসো তো 2900।
না 2800 দিছি।
না 2900 ভাই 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 2800 দিলে হয় না, বিশ্বাস করেন না।
2800 ভাইয়া, 2800, 2800, 2800, 2800। আমার একটা মানে রিকোয়েস্ট কি, যে অনেক কম্পিটিশন চলে বংশালে, অনেক ধরনের দোকান চলে, অনেক ধরনের মানুষ আছে।
রাইট রাইট, বংশালে অনেক কম্পিটিশন। জি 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 জি
তা আমার একটা আশা কি, মানে আপনি একটা জিনিস যদি একজনকে দেন তাহলে অবশ্যই ওইটা ডেটটা বা টায়ারের মানটা।
জি অবশ্যই। আসলে কি আমরা প্রত্যেকটা টায়ার আমাদের 15 দিন থেকে 1 মাসের বেশি থাকে না, জানি, আবার নতুন টায়ার আসে, তার কারণে ডেটের ব্যাপারে কোনো সমস্যাই নাই, রানিং ডেট পাবে, হয়তো 1 মাস 2 মাস ব্যাক, এর বেশি হবে না
হ্যাঁ হ্যাঁ, থাকে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবসময় মানুষকে সার্ভিস ভালো দিলে মানুষ আবার আসবে কি আঙ্কেল?
রাইট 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 রাইট,
ইনশাল্লাহ।
যাক, অনেক ভালো লাগলো আপনার এখানে। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
দেখাই সমস্যা নাই।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ, সিয়েটের সামনের চাকা কিনলাম 2800 টাকা দিয়ে। চাকাটা কিনেই চলে আসলাম প্রাণপ্রিয় মোজাম্মেল ভাইয়ের দোকানে। মোজাম্মেল ভাই আসলে খুব ভালো একজন মানুষ। ওনার দোকানে আসলে যে না আসছে সে আসলে বুঝতেই পারবে না যে উনি কোন ধরনের মানুষ। ওনার দোকানটা হচ্ছে পাকিস্তান মাঠ দিয়ে বংশালে ঢোকার প্রথম দোকানটাই হচ্ছে ওনার। অত্যন্ত ভালো মন মানসিকতার একজন মানুষ উনি। তো ওনার দোকানে আসলে সব ধরনের চাকার কাজই করা হয়, চাকার যাবতীয় সব ধরনের কাজ উনি করে থাকেন এবং অত্যন্ত দক্ষ হাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজগুলো করে থাকেন। আসলে এখানে আসলেই হয়তোবা আপনারা বুঝতে পারবেন। আমি আসলে সবসময় ওনাকে দিয়ে কাজ করাই থাকি, ওনাকে দিয়ে কাজ না করাইলে আসলে আমি কাজের মজাটাই পাই না।
এটা বেয়ারিং একটু এখানে হাত দেন,
বিয়ারিং নষ্ট হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শব্দ করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরে ব্যারিংটা খায় গেছে।
খেয়ে গেছে। বিয়ারিংটা পাল্টাই দিলে ভালো হইব।
ব্যারিংটা পাল্টে একটু টালটা একটু মিলাই নিলে আলহামদুলিল্লাহ ক্লিয়ার, আপনার কাপাকাপিটা থাকবে না, সব বন্ধ হয়ে যাবে।
হুম, হয় একটু কাঁপাকাঁপি করে ভাই।
আমি টালটার সাথে থাকি, আপনি শুধু দুটা ব্যারিং নিয়েছেন, এই রাস্তা মাথায় গিয়েই হাতে ডান দিকে নাই যত আছে ওই দোকানে গেলে এবার দুটা ব্যারিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ। এই জন্যই ডাক্তারের কাছে মানে সব ধরনের সব রোগেরই ওষুধ আছে। হ্যাঁ?
এই জানি যে দুটো টাল দেখছেন ভাইয়া, এই যে আমার আঙুলে দিয়ে দেখেন, এই যে আমার আঙুলের দিকে, এই যে আমার এই আঙুলের দিকে,
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ দেখছি। হ্যাঁ হ্যাঁ একটু টাল আছে,
হ্যাঁ এটা যত জোরে চলবে তত ভালো হবে।
বাবলাইব, রাইট রাইট রাইট। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিয়ারিং দুটো নিয়ে আসি। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চালু আছে না অফ আছে?
চলো চলো
থাক না, অসুবিধা কি আছে বলেন ভাই।
ভাই, ওই যে ভাইয়ের সাথে কি আজকে থেকে সম্পর্ক নাকি? ভাইয়ের সাথে অনেক দিন যাবৎ সম্পর্ক।
কোন না ভাই,
ভাই সব জিনিসের দাম কম রাখে। ভাই ওই যে সামনের চাকার দুটা বিয়ারিং লাগবে।
350 টাকা। না না দেখেন না, এটা আলাদা।
আমার বাজাজ পালসারের একটা পার্সও মনে হয় বাইরে এখান থেকে ছাড়া অন্য কোথাও থেকে নেওয়া না।
পেজ তো আপনার পরিচিত। না না ঠিক আছে ভাই, তো দিলে অসুবিধা।
এটাই তো। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। মোজাম্মেল ভাই, এই যে রিংও মনে হয় পাওয়া যায়, পুরাতন রিং ঠিং, চাকা ঠাকাও বিক্রি করেন মনে হয় না টুকটাক? কোন চাকাগুলোর কিরকম দাম আমার একটু আইডিয়া দিতে কন না। হ্যাঁ করে একজন রে, এগুলার প্রাইস কিরকম ভাই? ভাই একটা আইডিয়া দেন।
আবার এই দেখেন, এই যে পড়বে ড্রাম ব্রেক, মানে সিঙ্গেল ডিস্ক, এগুলো নিলে 7,000 টাকার মতো পড়বো।
হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল ডিস্ক।
আরেকটা আছে ডাবল ডিস্ক, এই যে এই কোনায়, এই যে এটা হলো ডাবল ডিস্ক, এই কোনাটা হলো ডাবল ডিস্ক, মানে সেম প্রাইস।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
4Bর পিছনে যে কটা রিং আছে সব সেম প্রাইস।
এই যে এটা হলো 4Bর, এই যে এটা 4Bর
এটা ড্রাম ব্রেক, ওটা হলো হাইড্রোলিক,
হাইড্রোলিক। ওটার প্রাইস কিরকম? হাইড্রোলিকটা সেম প্রাইস।
সেম প্রাইস 7,000 টাকা।
আর কি কি বাইকের আছে? মানে মোটামুটি কি সব বাইকেরই আছে?
আর এখন আবার সব বাইকের মোটামুটি আল্লাহর মতো সব বাইকের আমাদের কাছে আছে। জিক্সারের সামনের চাকা আছে, পিছেরটাও আছে জিক্সারের। জিক্সারের সামনেরটা পড়বে 6,000 টাকা, আর মার্কেট নিতে গেলে 9,000 টাকা, 9,000 9,500 টাকা।
আচ্ছা, টাল ঠাল থাকবে না কোনো?
না না কিচ্ছু থাকবে না, সব চেক আপ করে দেবো। আরেকটা আছে রিং, এই যে 200।
4B 200-এর।
হ্যাঁ,
আর হচ্ছে পালসার টালসারের আছে, অ্যাপাচি
অ্যাপাচিটা বর্তমান নাই, পিছনেরটা আছে, সামনেরটা নাই। আর পালসারেরটা আছে, পালসারের শুধু রিং সেল করে।
পালসারেরটা আছে। শুধু কি রিংই সেল করেন নাকি
আর হলো second hand tyre,
second hand tyre? Tyre কই?
টায়ারে যেগুলা, এই যে টায়ার,
হ্যাঁ টায়ার এগুলা সবই টায়ার।
এই যে টায়ার,
এগুলার কিরকম প্রাইস ভাই মোটামুটি?
এই ভাইয়া আপনার গায়ে যেমন এই যে জিক্সার, এগুলা লাগাইতে হলে 900 টাকা 1000 টাকার ভিতরে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, জিক্সার সব bike আলাদা সব bike.
এইগুলা ভাই কিরকম কিরকম ইউজ করতে পারবে, মানে কত হাজার কিলোমিটার সর্বনিম্ন?
তাহলে আপনি মিনিমাম 10,000 কিলো চলবো সর্বনিম্ন।
সর্বনিম্ন।
আর এগুলো রিসোলিং,
এটা কিসের চাকা?
রেসলিং মানে পুরান টায়ার রাবারিং করা হয়েছে।
মানে পুরান টায়ার রাবারিং করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কিরকম লাস্টিং করে?
এরা ভাই অনেক দিনই যায়, মানে নতুনের মতনই
ও
এমনি আমরা 6 মাস গ্যারান্টি দেওয়া দেয় আমাদের তরফের, মানে 6
না গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম,
মাসের গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি। এমনি আমাদেরকে কোম্পানি দেয় হলো 3 মাসের গ্যারান্টি, আমাদের তরফে আরও 3 মাস আমরা বাড়তি দেবো।
মানে যেই কোম্পানি রাবারিং করছে ওই কোম্পানি আপনাদেরকে গ্যারান্টি দেয়।
জি জি, মানে এটা আপনার বাংলাদেশে মানে দুইজন আছে লোক, যে একটা হলো আপনার ওই বিজয় সরণি এখানে, মানে একটা, আরেকটা হলো কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেরানীগঞ্জে। হ্যাঁ,
এই দুইটা জায়গায় মানে রেসলিং করা হয়, সামনেরটা হয় পিছেরটা হয়, কিন্তু আমরা সামনেটা উঠাই না,
আমি তো জানতাম আগে গাড়ির হইতো, কিন্তু বাইকেরটা হইতো না,
বাইকেরটা হয় কিন্তু সামনের হয় সব টায়ারই হয়, না আমরা সামনেরটা উঠাই না কিনলে আপনার স্টার্টিংটা আছে না ভার হয়ে যাবো।
ভার হয়ে যায়,
আর এমনি চাকার কোনো ওয়েট, আপনার চাকার ওয়েট অনেক বেশি, মানে একটা নতুন টায়ার যেটি আছে অরিজিনালি ওটা হলো আপনার, ওটা যে পরিমাণ ওয়েট ওটার থেকে আর মিনিমাম না হলো 1.5 কেজি প্লাস 2 কেজি ওয়েট বেশি।
ওয়েট বেশি। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
আর ওটা আপনার সামনেটা ওটাই না, এটার লেগা যে স্টার্টিংটা আছে না চালাতে কষ্ট হইব, বার হয়ে যাবো বা গাড়ি কাটিং মারবো, এমনি কোনো কাভারিং কোনো ভয় নেই।
কষ্ট হয়ে যায়। আর পিছে তো কাপাকাপির কোনো ভয় নাই।
এমনি চলে বছর খানিক চলে, মানে এটা আমাদের ভরসা আছে বছর খানিক যেতে পারে ইনশাল্লাহ, এই কারণে আমরা 6 মাসের গ্যারান্টি দিয়ে দিই।
হুম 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 হুম, আচ্ছা,
আর যদি বেশি চলে এটা হলো বাইকের উপর।
ভাগ্যের উপরে। হ্যাঁ ঠিকই, কারণ পুরান টায়ার এটার কোনো ওরকম গ্যারান্টি থাকে না।
জি না, পুরান টায়ার আমরা এমনি কোনো গ্যারান্টি দিই না, খালি একমাত্র রেসলিং টায়ারটা আমরা গ্যারান্টি 6 মাস দিয়ে দিই, আমাদের 3 মাস দেয়, আমরা আমাদের তরফে আরও 3 মাস বাড়তি দিই।
জি আচ্ছা ভাই, তাহলে জায়গা
দোয়া করেন ভাই।
ফিয়ামানিল্লাহ, দোয়া করবো ভাই, জাদু আছে মোজাম্মেল ভাইয়ের কাছে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, থাকো, হ্যাঁ ভালো থাকো ভাইয়া, থাকো। হ্যাঁ
ওর জন্য দোয়া করেন, ভালো একটা মেয়ে বিয়ে করতে পারে।
তোমার জন্য ভালো একটা মাইয়া, ঠিক আছে, রেডি করব। ঠিক আছে মোজাম্মেল ভাই, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা সময় নিয়ে দেখার জন্য। আর ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।